নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরছেন, 100% শেখ হাসিনা দেশে ফিরছেন। যদি আমরা শেখ হাসিনার জন্ম ছককে বিশ্লেষণ আমরা করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে শেখ হাসিনার কিন্তু বর্তমানে শুক্রের দশা এবং সেই সঙ্গে বৃহস্পতির অন্তর্দশা এই মুহূর্তে আসছে এবং সেই সঙ্গেই বৃহস্পতির অন্তর্দশা কিন্তু মূলত 26 সাল পর্যন্ত চলবে, অর্থাৎ কিনা 29শে জুলাই 2026 সাল পর্যন্ত কিন্তু বৃহস্পতির অন্তর্দশা থাকছে। সুতরাং অবশ্যই শেখ হাসিনা কিন্তু দেশে ফিরবেন এবং সেই সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভূমিকা, সেই ভূমিকায় কিন্তু শেখ হাসিনা আসবেন, অর্থাৎ কিনা দেশের নিয়ন্ত্রক শক্তি হিসাবে শেখ হাসিনার অভ্যুত্থান, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করবই। বিষয় হচ্ছে যে অনেকেই আপনারা হয়তো বলবেন যে আপনি কিভাবে জোর দিয়ে বলছেন, বলছি এই জন্যেই কি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার যদি জন্ম যে ছক, সেই ছক আমরা যদি দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে বৃহস্পতির অন্তর্দশায় কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছিলেন এর আগের বার। যদিও আপনারা হয়তো অনেকে বলবেন যে দেশ কেন ছাড়তে হলো বা এই ধরনের অবস্থা হলো কেন, অবশ্যই আপনারা দেখুন আমার আগের ভিডিওগুলো এবং সেই সঙ্গে আগের ভিডিওগুলো দেখে আপনারা মিলিয়ে নিন সমস্ত কথাগুলোই, অবশ্যই মিলবে। যেগুলো যেগুলো বলেছিলাম অবশ্যই আপনারা দেখে নিন। এখন বিষয় হচ্ছে যে বৃহস্পতির অন্তর্দশায় প্রধানমন্ত্রী হয়েছিলেন এর আগে, এবং সেই সঙ্গে আমরা দেখব যে শেখ হাসিনার এই যে দেশ থেকে চলে যাওয়া অথবা ক্ষমতা থেকে সরে আসা, এই সব কিছুর পেছনে কিন্তু দায়ী হচ্ছে শনিদেবের ধাইয়া, অর্থাৎ কিনা শেখ হাসিনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন। আমরা যদি ধরি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে শেখ হাসিনার লগ্ন কিন্তু বৃশ্চিক লগ্ন এবং সেই সঙ্গে বৃশ্চিকের যে কোনো জাতক জাতিকারাই কিন্তু শনিদেবের ধাইয়ার সম্মুখীন হয়েছেন এবং সেই ক্ষেত্রে বৃশ্চিকের অনেক জাতক জাতিকাই কিন্তু ভালো অবস্থায় নেই সারা বিশ্ব জুড়েই।
বৃহস্পতি হচ্ছে শেখ হাসিনার পঞ্চম স্থানের অধিপতি এবং দ্বিতীয় স্থানের অধিপতি। এই যে পঞ্চম স্থান, যে পঞ্চম স্থান কিন্তু সলিউশন, আবার পঞ্চম স্থান কিন্তু আমাদের চিন্তা ভাবনা, আমাদের মেধা। এই যে সলিউশন এবং সেই পঞ্চম স্থানের অধিপতি বৃহস্পতি, যিনি কিনা দ্বাদশে অবস্থান করছেন জন্ম ছকে। এই যে দ্বাদশ স্থান যেটা নির্দেশ করে হচ্ছে বৈদেশিক নীতি বা বিদেশের সঙ্গে সম্পর্ক। দেখুন আপনারা মিলিয়ে যে শেখ হাসিনার কিন্তু বৈদেশিক যে নীতি বা সম্পর্ক সেটা কিন্তু অনেকাংশে অন্যান্যদের থেকে আলাদা। এখন বিষয় হচ্ছে শেখ হাসিনা যে ক্ষমতায় আসবেন সেইটার পেছনে কিন্তু আন্তর্জাতিক একটা হস্তক্ষেপ বা আন্তর্জাতিক স্তরের একটা চাপ সেইটা কিন্তু থাকবেই থাকবে। যেহেতু দ্বাদশ স্থান সংযুক্ত হচ্ছে, দ্বাদশ স্থান অ্যাক্টিভেট হচ্ছে, যার ফলে কিন্তু বৈদেশিক একটা যে প্রেশার সেইটা কিন্তু থাকবেই থাকবে। এবং সেই সঙ্গে যে কোনো গণতান্ত্রিক দেশে কিন্তু দীর্ঘদিন ধরে অনির্বাচিত সরকার সেটা কিন্তু চলতে পারে না। সুতরাং ইউনূস সাহেবকে কিন্তু অবশ্যই নির্বাচনের পথ বাঁচতেই হবে, 100% বাঁচতেই হবে। শনিদেবের এই যে ধাইয়া, সেই ধাইয়া কিন্তু চলবে 29শে মার্চ রাত্রি 11টা 7 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই যে 29শে মার্চের পর কিন্তু বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে মূলত খেলা ঘুরবেই ঘুরবে, 100% ঘুরবেই ঘুরবে। এখন বিষয় হচ্ছে যে যে সময়ে শেখ হাসিনা দেশ থেকে বেরিয়েছিলেন সেই সময়টাই শেখ হাসিনার কিন্তু চতুর্থ স্থানে শনিদেবের অবস্থান এবং শনিদেব কিন্তু সেই সময়ে শতভিষা নক্ষত্রে বিদ্যমান অবস্থাতে সেই সময়ে ছিলেন। এই যে শতভিষা নক্ষত্র, যে শতভিষা নক্ষত্রের অধিপতি কিন্তু রাহু, রাহু নির্দেশ করে কিন্তু পরিবর্তন বা চেঞ্জ। সুতরাং এই যে পরিবর্তন সেইটা কিন্তু হয়েছে এবং সেই সঙ্গে রাহু কিন্তু হঠাৎ, এবং সেই সঙ্গে আরো একটা কথা আপনাদের বলে রাখি, সেইটা হচ্ছে সেই সময়ে শেখ হাসিনার বিরুদ্ধে একটা গুপ্ত শত্রুতার শিকার বা গুপ্ত শত্রুতা সংগঠিত হওয়া সেইটা কিন্তু হয়েছিল, যেহেতু রাহু নির্দেশ করে গুপ্ত শত্রুতা। এই যে গুপ্ত শত্রুতার শিকার হওয়া এবং যার ফলে দেশ থেকে বেরিয়ে যাওয়া সেইটাও কিন্তু লক্ষণীয়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে অবশ্যই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, বাংলাদেশের একদম পুঙ্খানুপুঙ্খ অবস্থা কবে আসছে, কবে ভালো হবে, ডিটেলস জানার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু পরপর প্রতিটা পর্ব নিয়ে আসব এবং সেই সঙ্গে আপনারা মিলিয়ে নেবেন, আমাকে ইনবক্সে জানাবেন, আমাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, মিলিয়ে নেবেন। যে কটা কথা বলেছি আপনারা মিলিয়ে নেবেন। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে নিজেদের সম্পর্কে জানতে গেলেও আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো কাজ, যে কোনো সিদ্ধান্ত নেয়ার সময় কিন্তু আমাদেরকে গ্রহের গোচর দেখতে হয়। দেখুন, আপনি একটা জব হয়তো করছেন, সেইটাকে আপনি চাইছেন যে এবারে চেঞ্জ আপনি করবেন, গ্রহের গোচর সেই সময়ে আপনার হয়তো মূলত পারমিট করলো না, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের অভাব সেটা কিন্তু অবশ্যই থাকবে। সেই সঙ্গে জবের ক্ষেত্রে গুপ্ত শত্রুতার সৃষ্টি সেইটাও কিন্তু হবেই হবে। আপনি হয়তো চিন্তা করছেন যে আপনি একটা বাড়ি নির্মাণ করবেন, সেই সময়ে গ্রহ আপনার ফেভারে নেই, সুতরাং বাড়িতে কিন্তু বাস্তু সমস্যা সৃষ্টি হওয়া বা বাড়িতে বিভিন্ন সমস্যা সৃষ্টি হওয়া, যেটা আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলতে পারে। সুতরাং অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখুন যে যে সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন, যে ব্যবসা আপনারা করছেন, যে কর্ম আপনারা করছেন, সেই ক্ষেত্রে গ্রহের গোচর আপনার সহায়ক হবে তো অবশ্যই দেখে নিন। এখন বিষয় হচ্ছে আপনারা জানবেন কিভাবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। বিস্তারিত আলোচনায় আসব। শেখ হাসিনার জন্ম ছক আমরা যদি দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে শেখ হাসিনার জন্ম কিন্তু 28/9/1946, জন্ম সময় হচ্ছে সকাল 11:10 এবং জন্মস্থান হচ্ছে বাংলাদেশের মূলত টুঙ্গিপাড়া। সুতরাং সেই হিসাবে আমরা যদি আসি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে সেই সময়ে শেখ হাসিনার আসছে যেটা, সেটা হচ্ছে বৃশ্চিক লগ্ন এবং সেই হিসাবে লগ্নের সমসপ্তমে অবস্থান করছেন রাহুদেব এবং রাশি বেরোচ্ছে হচ্ছে তুলা রাশি এবং রাশিতেই অবস্থান করছেন বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল। এই যে দ্বাদশ স্থান, অনেকে হয়তো বলবেন যে দ্বাদশ স্থান হচ্ছে খারাপ, একদমই না। দ্বাদশ স্থান বিদেশ নীতির ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো। যে কোনো বড় বড় দেশ নায়কের দ্বাদশ স্থান কিন্তু ভীষণ অ্যাক্টিভ থাকেই, না হলে কিন্তু আন্তর্জাতিক স্তরে আলাপ আলোচনা, আন্তর্জাতিক স্তরে সম্পর্ক রক্ষা, সেগুলো কিন্তু হবে না। এখন বিষয় হচ্ছে যে এই যে 24 সাল যেটা গেল সেইটা কিন্তু শনিদেবের বছর ছিল এবং বৃশ্চিকের ওপরে শনিদেবের কিন্তু ধাইয়া মূলত চলছিল। চতুর্থ ঘর যেটা নির্দেশ করে গৃহ এবং সেখানে কিন্তু শনিদেবের অবস্থান। এই যে চতুর্থ স্থান, একদিকে যেমন গৃহ, অপর দিকে তেমনি নির্দেশ করে দেশ, অর্থাৎ কিনা সেখানে শনির অবস্থান এবং সেই শনিদেবের অবস্থান শতভিষা নক্ষত্রে, অর্থাৎ কিনা রাহুর নক্ষত্রে। রাহু হচ্ছে বিপ্লব, রাহু হচ্ছে হঠাৎ, রাহু হচ্ছে পরিবর্তন, যার ফলে কিন্তু লক্ষণীয় যেটা সেটা হচ্ছে হঠাৎ করে পরিবর্তন হয়েছে এবং রাহুর দ্বারা গুপ্ত শত্রুতার সম্মুখীন হওয়া, সেইটাও কিন্তু আমরা দেখেছি। এখন বিষয় হচ্ছে যে মার্চ মাসের 29 তারিখ রাত্রি 11:07 ধাইয়া কিন্তু সরছে। আমাদের মূলত কথাটা কিন্তু মাথাতে রাখতে হবে, সেটা হচ্ছে ধাইয়া কিন্তু সরছে এবং ধাইয়া সরার সঙ্গে সঙ্গে কিন্তু ফোর্থ হাউস অ্যাক্টিভেট হচ্ছে, রাহুর গোচর হচ্ছে ফোর্থ হাউসে। এই যে রাহুর গোচর হচ্ছে ফোর্থ হাউসে, যার ফলে কিন্তু গুপ্ত শত্রুতা সেইটা কিন্তু এই সময়ে থাকছে, যদিও থাকলেও সেগুলোকে তিনি বৈদেশিক নীতির দ্বারা ওভারকাম মূলত করতে পারবেন। এবং সেই সঙ্গে আমরা দেখব যে রাহু সপ্তম স্থানের অধিপতি। এই যে সপ্তম স্থান, সপ্তম স্থান হচ্ছে প্রতিষ্ঠান, অর্থাৎ সরকারি যে কোনো প্রতিষ্ঠান। এখন সরকারি বললাম এই জন্যেই কি, সপ্তমের শুক্র দ্বাদশ স্থানে এবং এই দ্বাদশ স্থানে থেকে কিন্তু ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে। ষষ্ঠ স্থান সরকার, রবিও নির্দেশ করে সরকার। এখন বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বৈদেশিক নীতির সাহায্যে বা বিদেশ নীতির সাহায্যে উনি কিন্তু আসবেন এবং বৈদেশিক একটা চাপ সেইটা কিন্তু বাংলাদেশের ওপরে ভীষণভাবে থাকবে। বাংলাদেশ যেহেতু গণপ্রজাতান্ত্রিক একটি দেশ, সুতরাং সেখানে কিন্তু অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকতে পারে না, এটা হচ্ছে রুলস। সুতরাং নির্বাচনের জায়গায় কিন্তু আসতে হবেই। পঞ্চম স্থানের অধিপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছেন। পঞ্চম স্থান আমাদের ভাবনা চিন্তা, দ্বাদশ স্থান আমাদের বিদেশ, যার ফলে বিদেশের বিভিন্ন রাষ্ট্রনায়কের সঙ্গে কিন্তু তার যথেষ্ট ভালো সম্পর্ক এবং শুক্রের দশা চলছে, বৃহস্পতির অন্তর্দশা। বৃহস্পতির অন্তর্দশাতে তিনি অতীতকালেও মূলত প্রধানমন্ত্রী হয়েছেন। রাহু ফোর্থ হাউসে গোচর করবেন। আমরা জানি যে এই যে ফোর্থ হাউস, যেটা কিন্তু কুম্ভের ঘর, যার ফলে কিন্তু এখানে রাহু যথেষ্ট ভালো ফল দেয়। সুতরাং যা যা ক্ষয়ক্ষতি হয়েছে রাহু কিন্তু এই সময়ে অর্থাৎ কিনা 25-এ মেটাবেন। এখন এই যে 25 সাল, যেটা কিন্তু মঙ্গলের বছর, এই মঙ্গল কিন্তু তার লগ্নের অধিপতি এবং ষষ্ঠ স্থানের অধিপতি। ষষ্ঠ স্থান যেটা নির্দেশ করে সরকারকে এবং লগ্ন, অর্থাৎ আমি নিজে একদম পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে বলে দিচ্ছি, যার ফলে কিন্তু সরকারের একটা নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা সেই জায়গাতে কিন্তু আসবেন তিনি। রবি দশম স্থানের অধিপতি একাদশ স্থানে রাজযোগ সৃষ্টি করে বসে আছে। রবি কিন্তু এপ্রিলের অর্থাৎ কিনা 14th of April, এপ্রিলের মাঝামাঝি সময়ে কিন্তু মেষ রাশিতে গোচর করবেন। আমরা জানি যে মেষে কিন্তু রবি উচ্চস্থ হন। এই যে মেষে রবি উচ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ ষষ্ঠ স্থান সরকার রবি নির্দেশ করে সরকার, আবার ষষ্ঠ স্থান হচ্ছে প্রতিযোগিতা। সুতরাং যত কম্পিটিশনই থাক না কেন, যত কম্পিটিশনই আসুক না কেন, রবি সেখানে উচ্চস্থ ভূমিকা নেবেই নেবে এবং ষষ্ঠ স্থানে অবস্থানরত অবস্থায় কিন্তু দৃষ্টি থাকবে তার দ্বাদশ স্থানের দিকে। এই যে দ্বাদশ স্থান বিদেশ নীতি, যার ফলে কিন্তু সরকার গঠন মূলত করবেন তিনি। মঙ্গল দ্বাদশে অবস্থিত হলেও কিন্তু ষষ্ঠে নিজের ঘরেই দৃষ্টি আছে, সুতরাং সেই সম্ভাবনাকে ভীষণভাবে বাড়িয়ে তুলবে। শুক্র 28 তারিখ থেকে অর্থাৎ 28শে ডিসেম্বর অলরেডি তার ষষ্ঠ স্থানে গোচর করেছেন এবং সেখানে 28শে জানুয়ারি পর্যন্ত থাকবেন।
এই যে 30 বছর পরে শনি এবং শুক্রের একটা যোগ, যার প্রভাবে কিন্তু দেশে বৈদেশিক একটা চাপ বা আন্তর্জাতিক একটা চাপ, সেই চাপটাকে বাড়িয়ে তুলবেই তুলবে এবং সেই সঙ্গে আরো বেশি করে সরকার গঠনের দিকে বা নির্বাচনের দিকে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে কিন্তু হাঁটতে হবেই। যাই হোক, অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন প্রতিটা কথা এবং সেই সঙ্গে বছরে কোন সময়ে কি হচ্ছে, বাংলাদেশের রাজনীতি কোন দিকে এগোচ্ছে, বাংলাদেশের সমাজ ব্যবস্থা কোন দিকে এগোচ্ছে, ডিটেলস আপনারা জানার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, যাতে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবেন যে স্বাভাবিক অবস্থা কবে আসবে। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।